বন্ধুরা, Vlogging with RUP'MITA-য় তোমাদেরকে স্বাগত জানাই। তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দুর্দান্ত ফাটাফাটি রান্না, তো তারই রেসিপি তোমাদেরকে জানাবো। চলো।
আমাদের কুকিং ভিডিওতে আজকে তোমাদেরকে করে দেখাবো ছানার কোপ্তা। কোপ্তা কিভাবে তোমরা তৈরি করবে আর সেই কোপ্তাকে কিভাবে নিরামিষভাবে রান্না করবে সেটাই আজকে তোমাদেরকে করে দেখাবো। ছানার কোপ্তা তৈরি করার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ছানা। আর তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ লিটার দুধ। এবার যেহেতু আমাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি, তার জন্য আমি পাঁচ লিটার দুধ নিয়েছি। তোমরা তোমাদের যেরকম পরিমাণ বানাতে চাও সেরকম পরিমাণ দুধ নিয়ে নেবে। আর দুধটা নিয়ে নিয়ে এখানে ফোটাতে দিয়েছি। দেখো ফুটে গেছে দুধটা। এবার এই সময় আমি দিয়ে দিলাম ভিনিগার। যতটা পরিমাণ ভিনিগার নেবে ঠিক ততটা পরিমাণ কিন্তু তার সাথে জল মেশাতে হবে। অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে দেখো ছানাটা কিন্তু বেশ সুন্দরভাবে কেটে গেছে। এবার ছানার জল ঝরাবার জন্য এখানে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। সুতির কাপড়টার মধ্যে আমি ছানাটাকে ঢেলে দিলাম। এবার খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে ছানাটাকে প্রথমে ধুয়ে নিতে হবে, যাতে ভিনিগারের টক ভাবটা যেন কেটে যায়। এবার দেখো এই কাপড়টার মধ্যে ভালো করে চিপে চিপে জলটা ঝরিয়ে ফেলে এটাকে আধ ঘন্টার জন্য রেখে দিলেই যথেষ্ট। এখানে আধ ঘন্টা হয়ে গেছে। এবার কাপড়টার থেকে দেখো ছানাটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার কিছু জিনিস এর মধ্যে একে একে মিশিয়ে দিয়েছি। ছানার মধ্যে আমি দিয়েছি পরিমাণ মতো নুন, মিষ্টি, লঙ্কার গুঁড়ো, আদার পেস্ট, আর দিয়েছি সঙ্গে দু চামচ কর্নফ্লাওয়ার। সমস্ত কিছু জিনিসগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে আমি দেখো এরকম বলের মতো ছোট ছোট কোপ্তাগুলো তৈরি করে নেব। এবার ছানার বলগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি একটা ছেড়ে দিয়ে ভেজে দেখব, তারপরে বাকিগুলো আস্তে আস্তে ভেজে নেব। দেখো প্রথমটা কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কোনো রকম ফেটে যায়নি। তার মানে আমার বলটা কিন্তু একদম পুরোপুরি রেডি। এবার সব কটা বলকে আমি আস্তে আস্তে এইভাবেই ভেজে নেব। চলো এবার দিয়ে দিই বলগুলোকে।
দেখো প্রথমটা কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কোনো রকম ফেটে যায়নি, তার মানে আমার বলটা কিন্তু একদম পুরোপুরি রেডি। এবার সব কটা বলকে আমি আস্তে আস্তে এইভাবেই ভেজে নেব। চলো এবার দিয়ে দিই বলগুলোকে। দেখো বন্ধুরা, এটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তাহলে এই লটটাও আমি তুলে দেবো। এইভাবে সব কটা বলকে কিন্তু আমি ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ একটুও ফাটেনি, কিচ্ছু হয়নি, যেরকম দিয়েছিলাম সেরকম সুন্দরভাবে উঠে এসেছে। এর পরের লটটা আমি দিয়ে দেবো। আর তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, এইটা যেটা প্রথম ভাজা হয়েছিল সেটা দেখেই বুঝতে পারছো যে কতটা নরম, একদম নরম কিন্তু। তাহলে চলো বাকিটা এইভাবেই ভেজে নিই সবকটা। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সবকটা ভাজা হয়ে গেছে আমার। এবার এগুলোকে আমি সাইডে রেখে দিই। এবার আমরা যে কারিটা করব সেটার জন্য কি কি লাগবে তোমাদের একবার দেখিয়ে দিই। আজকে কারিটা আমি নিরামিষভাবেই রান্না করব, তার জন্য এখানে নিয়েছি ক্যাপসিকাম, নিয়েছি টমেটো কুচি, আছে একটু টমেটো পেস্ট, আর এখানে আছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করা আছে, আর এখানে চার মগজ আর কাজু দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছি। তাহলে চলো পরপর স্টেপ বাই স্টেপ কিভাবে রান্নাটা করছি তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, যে তেলটার মধ্যে আমরা ওই ছানার বলগুলো ভেজেছিলাম সেই তেলেই এবার ক্যাপসিকামটা ভেজে নেব। খুব হালকা করে ফ্রাই করে নেবো, ক্যাপসিকাম খুব একটা ভাজার দরকার থাকে না। এখান এখানে আমার ক্যাপসিকামগুলো ফ্রাই করা হয়ে গেছে। এই হাফ থেকে এক মিনিটের মতো আমি এটাকে ফ্রাই করে নিয়েছি। তোমাদের বারবার বললাম বেশি ফ্রাই করার দরকার নেই, দেখেই বুঝতে পারছো খুব একটা কিন্তু ফ্রাই করা হয়নি। এবার এটাকে আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি আরও কিছুটা তেল অ্যাড করব। খুবই অল্প তেল দিলাম, তোমাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে দেবে, আর যদি তেল অনেকটাই থাকে দেখো কোপ্তাটা ভাজার পরে, তাহলে আর তেল অ্যাড করার দরকার নেই। এবার তেলটা গরম হলে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে।
আর দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ। এবার ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। একটু টমেটোটা মোটামুটি ফ্রাই করা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর জিরের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা মিশিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো টমেটো পেস্ট। তোমরা কিন্তু এই সময় এর মধ্যে চাইলে টমেটো টমেটো পেস্টটা স্কিপ করে এর মধ্যে দিয়ে দিতে পারো টক দই, কিন্তু আমি এখানে টক দই ব্যবহার করিনি, টমেটো পেস্টটাই দিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। আবার ভালো করে কষিয়ে নেবো, কারণ এর মধ্যে টমেটোর মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা ভালো করে কষালেই সেই গন্ধটা চলে যায়। আর এর মধ্যে এই সময় দিয়ে দেবো কাজু আর চার মগজের যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা। এবার খুব ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। দেখো বন্ধুরা, এখানে মশলাটা কিন্তু আমার একদম কষানো হয়ে গেছে, কারণ এখান থেকে মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছো, মানে মশলাটা কিন্তু একদম কমপ্লিট। এবার এর মধ্যে মিশিয়ে দেবো জল, মানে যে যেরকম পরিমাণ গ্রেভি পছন্দ করবে সেরকম পরিমাণ জল ব্যবহার করবে। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো নুন। নুন কিন্তু আমি আগে ব্যবহার করিনি, তাই এর মধ্যে এখনই নুনটা অ্যাড করছি। আর অবশ্যই দেবো চিনি, কারণ এটা যেহেতু কোপ্তা হচ্ছে ছানার, তাই এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টকটকই ভালো লাগে, তার জন্য এর মধ্যে একটু মিষ্টি অ্যাড করতে হবে। এবার এটা দিয়ে ফোটানো পর্যন্ত অপেক্ষা করব। দেখো বন্ধুরা, এবার কিন্তু ফুটে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো ছানার বলগুলো।
ছানার বলগুলোর সাথে কিন্তু এই সময় ক্যাপসিকামগুলোকেও দিয়ে দিয়েছি। তাহলে এবার মিনিট ছয়েকের মতো ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু একদম রেডি ছানার কোফতা। আর বলগুলোকে দেখেই বুঝতে পারছো এগুলো কিন্তু একটু হলেও মানে ফুলে উঠেছে। তাহলে এই অবস্থায় বন্ধ করে রেখে দেবো। তোমরা যদি চাও এর মধ্যে কিন্তু ঘি বা বাটার অ্যাড করতে পারো, কিন্তু যেহেতু আমি এখানে ক্যাপসিকাম দিয়েছি তার জন্য কোনো রকম ঘি বা বাটার ব্যবহার করব না। এবার এই অবস্থায় খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দেবো।
এই দেখো বন্ধুরা, কোথাও চলে যেও না, এটা তো ঢাকা দিয়ে খানিকক্ষণ রাখতেই হবে, কিন্তু তার আগে আমার কিছু কথা আছে, সেগুলো একটু শুনে যাও। দেখেছো রান্নাটা কত সুন্দরভাবে হয়ে গেল। তোমরাও স্টেপ বাই স্টেপ এইভাবেই ঘরে বানিয়ে নিতে পারবে, কিন্তু তার আগে কি করতে হবে, এই রান্নাটাকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে আর শেয়ার করতে হবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকতে হবে। তাহলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। এখনকার মতো টাটা।